এটা সেদ্ধ হয়ে আসলে এখানে আমি পরিমাপ মতো চিনি দিয়ে দেবো। চিনি এখানে লবণ অ্যাড করতে পারেন, আমি লবণ দিয়ে দিয়েছিলাম। আমার সেমাই রেডি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এর গন্ধে তো পুরো বাসা মোমো করতেছিল। ঘনত্বটা দেখুন এরকমই হবে, চাইলে আপনারা আরও পাতলাও রাখতে পারেন। এতে কিন্তু নারিকেল, বাদাম, কিশমিশ দিলে খেতে অনেক মজা লাগে। আমি জাস্ট নারিকেলই দিয়েছিলাম। এই যে আমি একটা বাড়িতে পরিবেশন করে নিয়েছি, উপরে কয়েকটা কিশমিশ দিয়ে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার চাইতেও বেশি মজা হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আর হচ্ছে এই সেমাই রেসিপিটি কিন্তু অনেক ইজি, চাইলে আপনারা বাসায় যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। বাসার সবাই পছন্দ করবে এবং আপনার প্রশংসা করতে ভুলবে না। আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পেজে ফলো করবেন। আর আর মজা মজার ভিডিও পেতে আমার সাথে থাকুন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।